প্রণাম স্বামীজি। স্বামী ব্রহ্মানন্দ ও শ্রীমৎ স্বামী সুহিতানন্দ মহারাজের মধ্যে ছোট্ট একটু কথোপকথন শুনুন। স্বামীজি প্রশ্ন করলেন, আচ্ছা মহারাজ, মাছ মাংস খাওয়া কি খাওয়াতে কি হিংসা বৃত্তি হয়? অর্থাৎ মাছ মাংস খেলে কি হিংসা প্রবৃত্তি বেড়ে যায়? তখন মহারাজ বলেছিলেন, ওটা কোনো কথা নয় গো, ওটা কোনো কথা নয়। তবে যে বলে অহিংসা পরম ধর্ম, তার কি কোনো সমাধি হয়েছে, জ্ঞান লাভ হয়েছে, সর্বভূতে ভগবান দর্শন কি হয়েছে? তা না হলে অমনি মুখে বললেই বুঝি অহিংসা হয়ে গেল। যখন দেখবেন আপনিও যা পিঁপড়েও তা, কোনো ভেদ নেই, তখন ঠিক ঠিক অহিংসা। আর তার পূর্বে কি কখনো হয়? এই যে বলছেন অহিংসা, আপনি কি হিংসা ত্যাগ করতে পেরেছেন? কি খাবেন? আলু। আলু পুঁতলে গাছ হয়, তাতে আবার আলু হয়, সেটা কি প্রাণ নেই? আলু গাছেরও তো প্রাণ আছে। তাহলে আপনি বলুন, এটা কি অহিংসা? এটা কি অহিংসা হলো? হলো না। আপনি ভাত খাবেন, ধান ছড়িয়ে দিন, তাতে গাছ হবে, তাতে ধান হবে। লক্ষ লক্ষ প্রাণী আছে, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখুন কখন কিভাবে সেইগুলো সেই ধান থেকে তারা কিভাবে খাওয়া দাওয়া করছে। এছাড়া মানুষও তো ধান খায়, অর্থাৎ চাল খায়। সুতরাং সেই চাল ধান গাছকে তো আমরা হত্যা করছি, সুতরাং আমরা তো অহিংস হতে পারলাম না। আবার দেখুন, যারা ধরুন প্রাণ আছে, আচ্ছা ধরুন জল, ওতে কত লক্ষ লক্ষ প্রাণী আছে, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন জলের মধ্যে কত লক্ষ লক্ষ প্রাণী আছে। কিন্তু আপনি তাহলে জল যখন খাচ্ছেন, তাহলে কি জলের সঙ্গে তো সেই প্রাণীগুলোকেও আপনি খাচ্ছেন? তাহলে আপনিই বলুন, আপনি কি অহিংস হতে পারলেন? বেঁচে থাকতে হলে আপনাকে নিঃশ্বাস নিতেই হবে। প্রত্যেক নিঃশ্বাসের সঙ্গে সঙ্গে আপনি অসংখ্য জীব নষ্ট করছেন, তার বেলা কোনো দোষ নেই। যত দোষ হলো ওই মাছের, ওই মাংসের। ও কথা কখনো কি টেকে? আচ্ছা, যারা নিরামিষ আহার ভালো বলে, তারা কি দুধ ঘি এসব কি তারা খায় না? তা দুধটা যে খাচ্ছে, তারা কি কোনো প্রাণীকে বঞ্চিত করে তারা তো সেই দুধটা তারা ভক্ষণ করছে। আবার কেননা আপনি যে দুধটা খাচ্ছেন, সেই দুধটা তো তার একটা গরুর বাচ্চা সে তো খেত, তাকে আপনি খেতে দিচ্ছেন না, না খেতে দিয়ে আপনি তার ভাগের জিনিসটা আপনি খেয়ে নিচ্ছেন। এটার কি বিচার বলুন তো? এটা বিচার করলে মহানিষ্ঠুর একটা ব্যাপার হয়ে দাঁড়াবে, এটা কোনো কথা নয়। তাই আমাদেরও সমস্ত কখনো আমিষ নিরামিষ বা অহিংসা বলে কিছু হয় না। এ সমস্ত প্রতি পৃথিবীটাই এইভাবেই সৃষ্টি, একে অপরের উপরে নির্ভর করে এইভাবেই আমরা বেঁচে আছি। প্রতিটি প্রাণী আরেকটা প্রাণীকে হত্যা করে, ভক্ষণ করে তবেই তারা বেঁচে থাকে। মানুষও ঠিক তাই। প্রণাম ঠাকুর, প্রণাম শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, প্রণাম ঠাকুর, প্রণাম।